জয় মা কালী। ওম জয়তং দেবী চামুণ্ডের জয়, ভূতার্তিহারিণী জয়, সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকামার্থমোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহামায়ে জগৎমাতা কালিকে ঘোর দক্ষিণে গৃহাণবন্দনে দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে। আপনারা দেখছেন শ্রী শ্রী গঙ্গাতলা 14 হাত কালিকা মায়ের পূজা। এটা কালিকা মায়ের মূর্তি আপনারা এত সময় অবলোকন করলেন। এখানে প্রতি বছর পূজা অনুষ্ঠিত হয় মায়ের। এছাড়াও এখানে দৈনন্দিন নিত্য পূজার জন্য একটি মন্দির আছে। এটা গঙ্গাতলা শ্মশান কালিকা মায়ের শ্মশান কালী মন্দির আমরা বলি, এখানে বলে। এখানে বাবা ভোলানাথের শিবলিঙ্গ আছে। আপনারা দেখছেন একটি অশ্বত্থ গাছ, অশ্বত্থ বৃক্ষ। এখানে পুণ্যার্থীরা আসেন, এখানে দর্শনার্থীরা আসেন, ভক্তবৃন্দ আসেন। তাদের মনস্কামনা পূরণের জন্য এখানে ভাড়া বাঁধেন, অনেক রকমের আচার তারা যেটা মনে করেন সেটা করেন। অত্যন্ত জাগ্রত একটি মন্দির। এখানে তন্ত্র সাধকরাও বিভিন্ন সময় উপস্থিত হয়েছেন। যারা বিভিন্ন রকমের সাধনায় অংশগ্রহণ করেন তারা আসেন। বিভিন্ন ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত আমাদের এই মন্দির। প্রত্যেক বছর বাৎসরিক কালী পূজা হয়। এছাড়াও প্রত্যেক শনি মঙ্গলবারে পূজা হয়, দৈনন্দিন মায়ের পূজা দেওয়া হয়। এখানে স্বল্প পরিসরে, যদিও সবার অর্থনৈতিক অবস্থা ভালো না, যারা এই মন্দিরটি পূজা নিয়মিত নিত্য সেবা দিয়ে আসছেন তারা অত্যন্ত অসচ্ছল মানুষই আমি বলবো, তারা অর্থবিত্ত নেই, কিন্তু মায়ের প্রতি অপার ভক্তি, মায়ের প্রতি অপার ভালোবাসার জন্য এই পূজাটি আমাদের শহরের অন্যতম একটি বৃহত্তর পূজা হিসাবে আমরা দেখি। আমাদের এই যে শ্মশানকালী মায়ের মূর্তি আপনারা দেখছেন, ইনি হচ্ছেন শ্মশান কালিকা মা।
মা সকলের মঙ্গল করুন, মায়ের মূর্তি দেখুন, মায়ের কাছে আপনার মনস্কামনা জানান। আপনারা যারা যারা এখানে আসতে চাবেন আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে অবশ্যই বিস্তারিত ঠিকানা এখান থেকে দিয়ে দিব। আপনারা আসবেন, মায়ের দর্শন করবেন। দেখুন, পূজার অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, শ্রী শ্রী 14 হাত কালিকা পূজা, 7 দিন ব্যাপী এখানে পূজা হয়। পূজায় মেলা বসে, বিভিন্ন ধরনের আয়োজন হয় এখানে, অনেক বড় অনুষ্ঠান এখানে এনারা করে থাকেন। আমাদের যত সামর্থ্য চেষ্টা সকলেই থাকে, যার কারণে এখানে পূজাটি।